Hello everyone, good morning, welcome and welcome back to my channel Viba's Passion. আজকে সকাল থেকে আপনাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। সকালে কিন্তু আমি ব্রেকফাস্ট করে নিয়েছি আর ছেলেকে ঘুম থেকে তুলে তাকেও মুখ চোখ ধুইয়ে দিয়েছি, আর ওর পিসি এখন ওকে ভাত খাওয়াচ্ছে। আর এই টাইমে আমি ওর স্কুলের টিফিনটা রেডি করে নিচ্ছি। আজকে স্কুলে ওকে ছোট ছোট ব্রেডগুলোকে ট্রায়াঙ্গেল শেপে কেটে একটু বাটার দিয়ে হালকা করে সেঁকে দেবো। আর ব্রেডগুলো কিন্তু প্রথমে আমি সেঁকে নিই, আর সেঁকে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পাশের যে এজগুলো আছে, মানে সাইডগুলো কিন্তু আমি কাটিনি, কারণ সাইডগুলো একটু মোটা মোটা হয় তো বাচ্চার খেতে একটু অসুবিধা হতে পারে। তো সেই জন্য বাটারটা দিয়ে সাইডগুলো কেটে তার মধ্যে বাটারে শুধু একটু চুবিয়ে তুলে নেবো আর কি। ওই বাটারে যে একটা নোনতা নোনতা টেস্ট থাকে সেটার জন্যই খেতে ভালো লাগবে, কারণ ব্রেডগুলো তো টিফিনে অনেকক্ষণ পর খাবে আর ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। ওই নোনতা নোনতা টেস্টের জন্যই যা একটু ভালো লাগে আর কি। আর টিফিনটা আমি ওকে এই বক্সের মধ্যে ভরে ওর ব্যাগে দিয়ে দেবো। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে লিখে জানাও, আর তোমাদের রথযাত্রা কেমন গেল সেটাও কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলো না। আর এখানে দেখো ছেলের বই খাতা সমস্ত কিছু রুটিন দেখে আমাকে গুছিয়ে দিতে হয়, যেহেতু ও খুবই ছোট, কেবল নার্সারিতে পড়ে, তাই করতে পারে না অত কিছু। আর এখানে ওর টিফিন দিয়ে দিলাম, বই খাতা দিয়ে দিয়েছি। এবার ওর বোতলটা ভালো করে ধুয়ে জল ভরে ওকে রেডি করে ভরিয়ে দেবো। আর ওর বোতলেও আমি জল ভরে নিয়েছি। এই বোতলটাও জন্মদিনে পেয়েছিল ওর মামার কাছ থেকে। বোতলটা ওর এত প্রিয়, এখনও সবসময় এই বোতলটাই স্কুলে নিয়ে যায়। তারপর ছেলেকে স্কুলে দিয়ে এসে আমি কিন্তু পড়ে গেছি ঘরের কাজ নিয়ে, কারণ অনেক দিন ধরে ভাবছিলাম ঘরের ঝুলগুলো ঝাড়বো। যদিও সেরকম বড় বড় ঝুল পড়েনি, মানে মাকড়সার ঝুল যেমন হয় আর কি সেরকম পড়েনি, তবে দেওয়ালে কিন্তু প্রচণ্ড ধুলো হয়ে গেছে। আর আমার না একটুতেই মানে কি বলবো হাঁচি কাশি এগুলো হয়, আর ফ্যানটাও নোংরা হয়ে গেছিলো। সব কিছুই আজকে পরিষ্কার করব ভাবছি। রথের আগেই করার কথা ছিল, কিন্তু শরীর খারাপের জন্য করতে পারিনি। মাঝে মাঝে শরীরটা অসুস্থ হয়ে যাচ্ছিল আমার ছেলের। যা গরম পড়েছে, এই গরমে তো সবারই প্রায় শরীর খারাপ হচ্ছে। কখনো বৃষ্টি হচ্ছে, কখনো গরম বাড়ছে, আবার কখনো ঠান্ডা লাগছে। আর তার থেকেও বড় কথা, আমার ছেলের গরমের ছুটি চলছিল, আর সেই জন্য সবসময় বাড়িতে ছিল। এবার সবসময় বাচ্চা বাড়িতে থাকলে তো ঘর ঝাড়াঝাড়ি করা আমার পক্ষে অন্তত সম্ভব না, আমি অন্তত সামলাতে পারবো না, কারণ ওর যদি ধুলো টুলো লেগে আবার অ্যালার্জি হয়ে যায় তো সেটার একটা টেনশন ছিল। ওকে স্কুলে পাঠিয়ে এবার আমি মানে নিশ্চিন্তে ঘরগুলো ঝাড়তে পারি। আর এই যে স্টিকটা দেখছো, এই স্টিকটা কিন্তু খোলাও যায় আবার লাগানোও যায়, আর ছোটও করা যায় বড়ও করা যায়। মানে মিশো থেকে আমি যতগুলো জিনিস কিনেছি তার মধ্যে সব থেকে বেস্ট পারচেস হচ্ছে আমার এই ঝুল ঝাড়ার ঝাড়ুটা।
এত সুন্দর সুবিধা হয়। আর এটা দিয়ে কিন্তু আমি এসির ওপরে, তারপরে হচ্ছে মেশিনগুলো যে থাকে এসির পাশে যে একটা মেশিন আছে, তারপরে এসির ওপরটা খুব ভালোভাবে ঝেড়ে নিতে পারি। আর কোনা থেকে শুরু করে দেওয়াল পর্যন্ত, মানে যেখানে আমাদের হাত যাবে না সেই জায়গাটাও কিন্তু এই ঝাড়ুটাকে বেঁকানো যায়। আর তোমরা কিন্তু চাইলে ফ্যানও পরিষ্কার করতে পারো, কিন্তু আমি ফ্যান এটা দিয়ে পরিষ্কার করি না, আমি বালিশের কভার দিয়ে ফ্যান পরিষ্কার করি। ওই পুরোনো বালিশের কভারগুলো দিয়ে ফ্যানটা পরিষ্কার করি, আর সেটাতেই আমার একটু সুবিধা মনে হয়, কারণ হাত দিয়ে ভালো করে না মুছলে হয় না। আর দেখো আলমারির উপর টোপর সমস্ত কিছু আমি খুব ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর অলরেডি কিন্তু ঘড়িতে 11:30 বেজে গেছে। আর পায়েল আমাকে সেটাই বলতে এসেছে, দেখো বৌদি টাইম কিন্তু হয়ে যাচ্ছে, এবার কিন্তু ভিয়ানকে স্কুল থেকে নিয়ে আসতে হবে। তো ওকে আমি বলছিলাম টেনশন করিস না, আমি যাবো, তুই শুধু ঘরগুলো মুছে কাপড়গুলো ধুয়ে দিস আমাকে। আর সত্যি কথা বলতে পায়েলকে পেয়ে মানে আমি ভীষণই খুশি, কারণ এমন একজন বোনের মতো ননদ পাওয়া কিন্তু চারটিখানি বিষয় না, যেখানে প্রায় ঘরে ননদ বৌদির ঠোকাঠুকি ঝগড়া লেগেই থাকে। যদিও আমাদেরও ঝগড়া হয়, আমাদেরও মনোমালিন্য হয়, কিন্তু সেরকম হয় না যে আমরা দুজন দুজনকে বুঝি না। আমরা কিন্তু একে অপরের মানে যখন যাকে হেল্প লাগে হেল্পটা করি। তো সেই দিক দিয়ে আমি ভীষণ লাকি। আর বলতে নেই হাজব্যান্ডের ভূমিকাও থাকে এতে প্রচণ্ড, কারণ তোমার শ্বশুরবাড়ির লোকজন তোমাকে কী নজরে দেখবে, কিভাবে দেখবে, সেটা কিন্তু বেশিরভাগটাই নির্ভর করে তোমার হাজব্যান্ড তোমাকে কিভাবে দেখছে তাদের সামনে সেটার উপর। তো সেই দিক দিয়ে কিন্তু সেই সম্মানটা আমার হাজব্যান্ড সবসময় আমাকে দিয়েছে, আমার শ্বশুর শাশুড়ির সামনেও, পায়েলের সামনেও। তো সেই দিক থেকে দেখতে গেলে ওরও কিছুটা ভূমিকা আছে যে এই যে আমাকে সবাই ভালোবাসে, সম্মান করে। আর কিছুটা নিজেরও গুণ থাকা উচিত যে সবাইকে নিজের করে নেওয়া, সবার সাথে মানিয়ে গুছিয়ে চলা, আর সবাইকে মানে নিজের করে নেওয়া, তো সেটাও করতে হয়। আর এখন দেখো আমি এই যে জানলাগুলো ঝেড়ে নিচ্ছি, আর জানলা টালনা ঝেড়ে টেড়ে তারপর আমি স্নান করতে দৌড় দেবো। আর এই যে দেখো গোটা ঘর ঝাড় হওয়ার পর, মানে ঝাড়ার পর বিছানায় বেডশিট পেতেছি, আর এখন ঘরটা দেখতে কতটা পরিষ্কার লাগছে। জানি না তোমরা তফাৎ কতটা বুঝতে পারছো, কিন্তু খালি চোখে দেখলে গেলে দেওয়ালে যে ধুলোগুলো, মানে ধুলোর যে আস্তরণটা হালকা হালকা পড়েছিল সেটা কিন্তু একদম নেই। এখন ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা বলা মুশকিল। আর দেখো ঘড়িতে কিন্তু 1টা বাজতে চলেলো। আর এখন যাব আমি আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে খেলনাগুলো, ম্যাট ট্যাট এগুলো সব আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর পায়েল ওদিকে কাপড় টাপড় সমস্ত কিছু আমাকে কেচে টেচে রেডি করে দিল। তারপর ছেলেকে স্কুল থেকে এনে দুপুরে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে একটানা ঘুম দিয়ে আমরা চললাম আবার মেলায়। আগের দিন যেহেতু আমার মাসি শাশুড়ি আর মামি শাশুড়ি আর আমার ওই মাসতুতো দুই ননদের সাথে গেছিলাম, তো সেই দিন আর ভালো করে আমরা নিজেরা ঘুরিনি, ওদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। আর আজকে কিন্তু আমরা পায়েল, আমি, আমার হাজব্যান্ড ভিহান চলে গেছি। আর এই যে বন্দুক আর বেলুন, এ দুটো দেখলে ভিহান আর পায়েল যে কীরকম পাগল হয়ে যায়, মানে ওরাই জানে কি ভালো লাগে ওদের, এটা জানি না। আর তারপর সেখান থেকে চলে গেছিলাম পাপড়ি চাটের দোকানে। আর এখানে আমি পাপড়ি চাট খাচ্ছি, আর আমার ছেলে বেচারা হাঁ করে দেখে ভাবছে মা কখন একটু খেতে দেবে, কিন্তু আমি তো ওকে এগুলো একদমই দিই না। সেদিন আমি কিছু নিইনি, ভিয়ানি ওর কয়েকটা খেলনা নিয়েছে। এরপর একদিন যাব কাপ, তারপরে বাটি টাটি এ সমস্ত কিছু নিতে, সেগুলো খুব ভালো এসেছে। কালকে মেলা থেকে আসার পর আর কোনো ভিডিও করিনি, আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাই অবশ্যই হিট করে দিও, যাতে সময় মতো নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে পৌঁছে যায়। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।